সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার একুশ বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধু একদিনই বসে এই হাটটি, শুধুমাত্র বুধবার বসে। আজ বুধবার আপনাদের এই হাট থেকে আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবে। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া, এটা কত দাম চাইলেন? কত চাইলেন দাম? কত? আঠাইশ। বয়স কেমন? জোয়ান। এখন পর্যন্ত কত বলছে? ছাব্বিশ পর্যন্ত বলছে। লাস্ট চাওয়া পাওয়া কত হলে ছাড়বেন? সাতাশ হাজার হলে বিক্রি হবে। সর্বশেষ দেখাই এই যে, যদিও একটু মোটা তাজা কিন্তু জোয়ান, কালারটা হচ্ছে সাদা, যার ফলে একটু দামটা কম। তো আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু হাড্ডি টাইপের গরু দেখছি আমরা, এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, এটা চাওয়া দাম আঠাইশ,
এটা কত চাইলেন ভাইয়া দাম? আঠাইশ। কত কি বলে ভাইয়া?
চব্বিশ পঁচিশ বলে,
চব্বিশ পঁচিশ বলে। সর্বশেষ ছাড়বেন কত হলে?
ছয় হাজার হলে ছাড়ি দেবো।
ছয় হাজার, মানে ছাব্বিশ হাজার। আচ্ছা, এই যে এটি সর্বশেষ ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। আচ্ছা, আমরা একটু দেখিয়ে যে পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা দাম চাইলেন চাচা? পঁয়ত্রিশ। কত বলে চাচা? বত্রিশ বলে। আচ্ছা, লাস্ট বেচা বিক্রি রেট কত হলে বিক্রি করবেন? তিরিশ পার হইতে হবে। এই যে এটা দেখেন, মোটামুটি ভালো সাইজ আর কি। আচ্ছা, এটা বয়স কেমন? কয় দাঁত? ছয় দাঁত। তো আমরা যে এ পাশে একটা হাড্ডি দেখছি, আমরা এই হাড্ডিটার একটু দামে ধারণা দিব। চাচা আপনার?
না ভাইয়া,
আচ্ছা আচ্ছা, নিবা চাচ্ছেন। কত দাম বললেন একটু দেখি দেখি।
হ্যাঁ দেখেন ভাইয়া, দেখেন না আমার ভাইয়া, এটা দাম বলতেছে তিরিশ, আমি চাইছি পঁয়ত্রিশ ভাই।
কত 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 বললেন? হুম, তিরিশ। আপনি কত চাইলেন? পঁয়ত্রিশ তিরিশ।
হ্যাঁ,
দাম তো বেশি মনে হচ্ছে। বয়স বয়স জোয়ান, পঁয়ত্রিশ এবং তিরিশ, যদি উঁচা লম্বা আর কি।
বয় জুয়ান। আও তোর তো দাম দেন না বালার দাম দেন ইয়ারা, দাম দেন
আমরা একটু দেখাই আপনাদের। একটু গাভী না, এ পাশে একটা দেখছি। ভাইজান ভালো আছেন? ভাই এটা কত চাইলেন দাম? আমরা একটু দেখি যে এ পাশে একটা।
চাচা কি উকুন তুলতেছেন? উকুন উকুন। কত টাকা দাম চাইলেন? দাম কত? পঁয়ত্রিশ। কত বলে চাচা? কত বলে দাম? এখনো হয় নাই। পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে, কেউ দাম বলে না এখন পর্যন্ত। এ দেখাই মোটামুটি বেশ সুন্দর আর কি। তো আমরা একটু দেখি এ পাশে। আচ্ছা এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন চাচা? বত্রিশ। বয়স? বয়স জোয়ান। কত বলে চাচা? চব্বিশ পঁচিশ। লাস্ট চিন্তা ভাবনা? ছাব্বিশ সাতাশ হাজার হলে বিক্রি হবে দুটি। সর্বশেষ ছাব্বিশ সাতাশ হাজার হলে বিক্রি হয়ে গেল। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। ভাইয়া এটা কত দাম চাইলেন?
দাম চাচ্ছি সাড়ে আঠাইশ,
সাড়ে আঠাশ। বয়স কেমন ভাই? চার দাঁত। কত বলে? কত বলে?
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ,
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ। সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন?
সাত হাজার।
সাত হাজার মানে সাতাশ হাজার। এই যে সর্বশেষ সাতাশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি যে পাশে কিছু হাড্ডি টাইপের গরু দেখছি আমরা, এগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। এটা কত টাকা দাম চাইলেন? এটা? হ্যাঁ হ্যাঁ সাঁইত্রিশ। কত বলে চাচা? উনত্রিশ সাড়ে উনত্রিশ পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন? দুই হাজার মানে বত্রিশ। বয়স? বয়স ছয় দাঁত, বত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা বড় সড়ো দেখছি, এটা একটা দাম জানবো ভাই।
এ লোকটা চিকন, লোকটা মোটা লেগে লোকটা চিকন।
লোকটা চিকন গরুটা মোটা নাকি? এটা বয়স কেমন? জোয়ান।
নতুন জোয়ান, নতুন জোয়ান।
কত দাম চাইলেন? চল্লিশ। কত বলে এখন পর্যন্ত? বত্রিশ বলছে, চল্লিশ চাওয়া। লাস্ট বেচা বিক্রি রেট? ছত্রিশ। সর্বশেষ ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ ছত্রিশ। আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। চাচা এটা কত চাচ্ছেন? এটা পঁয়ত্রিশ। এটার বয়স কেমন? আট দাঁত। এটা লাস্ট কত হলে ছাড়া যাবে? পাঁচশো উপরে, মানে কত পাঁচশো উপরে? তিরিশ হাজার পাঁচশো হলে এটা বিক্রি হবে। এই যে দেখেন তিরিশ হাজার পাঁচশো হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি দুইটা হাড্ডি টাইপের, এগুলো একটু দাম জানাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। ওই যে ওইটা কত দাম চাচ্ছেন চাচা? বত্রিশ করে। কত বলে?
সাড়ে সাতাশ বলে,
সাতাশ সাড়ে সাতাশ। লাস্ট বেচা বিক্রি রেট সাড়ে আঠাশ।
সাড়ে আটে।
বয়স কেমন? জোয়ান। সাড়ে আঠাশ করে হলে এক এক করে বিক্রি হবে। ওটা ছয় দাঁত, এটা জোয়ান। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই আপনাদের আজকের বাজারে হাড্ডিসার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, সেই হাড্ডিসার গরুগুলোর একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো যে এ পাশে আমরা দু একটা হাড্ডি দেখছি, আমরা এই হাড্ডিগুলো একটু দাম জানাবো আপনাদের। আচ্ছা, এই যে এখানে একটা হাড্ডি দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন দাম চাচা? ছত্রিশ। কত বলছে?
তিরিশ ভাঙি বলতেছে।
তিরিশ ভাঙে বলছে। বেচা বিক্রির দাম
মনে মনে এক হাজার উপর দিল, একত্রিশ।
এক হাজার উপরে, মানে একত্রিশ হলে দিবেন। সর্বশেষ একত্রিশ হাজার হলে বিক্রি হবে, সর্বশেষ একত্রিশ। আমরা একটু দেখাই আপনাদের। যে এর পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আপনার ভাইয়া এটা বয়স কেমন?
হ্যাঁ
বয়স বয়স জোয়ান।
জোয়ান।
কত দাম চাইলেন?
তিরিশ হাজার।
তিরিশ। কত বলে ভাইয়া? ছাব্বিশ সাতাশ। বিক্রি দাম লাস্ট কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? তিরিশ পার হইতে হবে যেটি বলছে। এটা কি দাম দাম বললো ভাই? দাম বললো
না হয় নাই,
ভাই? কি দাম বললেন এটা?
হয় নাই, হয় নাই।
কত বললেন? ছাব্বিশ বলছেন। তিরিশের উপরে হলে বিক্রি হবে। ছাব্বিশ হাজার টাকা দাম বলছে। দেখছেন, এই যে দেখছেন এগুলো সবগুলো মোটামুটি হাড্ডি সার, কিছু কিছু শরীরে গোস্ত আছে, কিছু কিছু একেবারে হাড্ডি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে হাড্ডি সার গরু কি পরিমাণ আমদানি হয় এখানে। এই যে যেগুলো দেখছেন এগুলো সব হাড্ডি টাইপের। আমরা যদি এ পাশে চলে আসি তাহলে এগুলো হচ্ছে, ও পাশে গুলো ছোট গরু আর এগুলো হচ্ছে হাড্ডি গরু। আচ্ছা ভাইয়া এটা কত দাম চাইলেন?
ভাইয়ের কত রে?
আঠাইশ। ও ছাব্বিশ। কত বলে? বাইশ তেইশ। বিক্রি দাম কত? চব্বিশ হাজার হলে বিক্রি হবে। এটা বয়স বয়স কি জোয়ান? জোয়ান। চব্বিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন, আমরা দেখি এ পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু দাম জানাবো আপনাদের।
দাম চা আছে ভাই,
হ্যাঁ কত চাইলেন?
আঠাশ।
আঠাইশ। বলছে কত? তেইশ হাজার।
বিক্রির দাম, বিক্রির দাম নিলেন, কিনে নিলেন? দেখি দেখি কত টাকা নিলেন, কত টাকায়?
তেইশ হাজার চারশো।
তেইশ হাজার চারশো। দেখি দেখি, এই যে তেইশ হাজার চারশো টাকায় কিনলেন এটা। চাচা আপনি বাড়িতে পালবেন?
হ্যাঁ।
দামটা কেমন মনে হলো?
না না, আল্লাহ যেটা বাজারে যেটা দিয়ে।
আল্লাহ যেটা বাজারে দিছে সেটাই, মানে আপনি সন্তুষ্ট? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তেইশ হাজার চারশো নাকি? লেখনি সহ তেইশ হাজার চারশো টাকা, মানে তেইশ হাজার টাকা চারশো টাকা হচ্ছে লেখনি। ভাই এটা কত দাম চাও? উনত্রিশ। কত বলে? সাতাশ। বিক্রির দাম, বিক্রির দাম কত? দুই হাজার হলে বিক্রি হবে। সাতাশ বলছে, আর দুই হাজার হলে তো উনত্রিশ হাজার হয়ে গেল। চাওয়া দামে বিক্রি এক হাজার হলে, আঠাশ হাজার হলে বিক্রি হবে। তো সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই ছিল। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি ধরনের প্রতিবেদন চান সেটি আমাদের কমেন্টে জানাবেন।